রমজানের দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে কর্মকর্তাদের প্রধান উপদেষ্টার নির্দেশ। শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিলেন মাইকেল চাকমা। সরকার আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। পর্দা উঠেছে বিপিএল এর এগারোতম আসরের উদ্বোধনী ম্যাচে টস জিতে বোলিংয়ে তামিমের বরিশাল। ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি, আন্দোলন স্থগিত করলেন ট্রেনি চিকিৎসকরা। আবারও এস আলম গ্রুপের জমি নিলামে তুলছে জনতা ব্যাংক। টেকনাফে পাহাড় থেকে সতেরো বনকর্মীকে অপহরণ। সচিবালয়ের উপপুলিশ কমিশনার তানভীরকে অপসারণ। মাদারীপুরে বাবা ছেলে সহ তিন হত্যার ঘটনায় পঁয়ষট্টি জনের বিরুদ্ধে মামলা।